বন্ধুরা, আপনাকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি, আপনি কিন্তু এই মেশিনটি নিয়ে কিন্তু একটা বড় ভালোভাবে একটা ব্যবসা স্টার্ট করতে পারবেন। এটা আমাদের এখান থেকে গ্যারান্টি দিয়ে আমরা বলতে পারি। নমস্কার বন্ধুরা, ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবার স্বাগত। তো আজকে আমি এমন একটা বিজনেসের ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করব। এই বিজনেসটা দিয়ে কিন্তু আপনি খুব কম ইনভেস্টমেন্টে অনেক ভালো একটা ব্যবসা স্টার্ট করতে পারবেন এবং এটা কিন্তু আপনার বাড়ির আশেপাশে সমস্ত দোকানে আপনারা দেখে থাকেন। দোকানে ছোট ছোট বাচ্চাগুলো, বড় সবাই কিন্তু এই জিনিসটি খুব পছন্দ করে থাকে। তো আজকে যেই মেশিনের ব্যাপারে আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে kurkuremakingmachine। তো এই মেশিনের কিন্তু এখন স্টার্টিং প্রাইস আছে পঁয়তাল্লিশ হাজার। আপনারা যদি এই মেশিনটা নিতে চান তাহলে শীঘ্রই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন এবং এই মেশিনটির জন্য কিন্তু আপনারা এই বিশ্বকর্মা পূজার অফার পেয়ে যাচ্ছেন। স্পেশালি সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশ্বকর্মা পুজো আসছে, তো সেই পুজো উপলক্ষে কিন্তু আমাদের কোম্পানি এখন ডিসকাউন্ট দিচ্ছে। তো আপনারা কিন্তু অফারে মেশিনটা পেয়ে যেতে পারেন। শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার থেকে স্টার্টিং প্রাইস আছে মেশিনটার। আপনারা যদি ভেবে থাকেন যে এই মেশিনটা নিয়ে আপনার মার্কেটিংয়ের কোনো রকম সমস্যা হবে, তো সেক্ষেত্রে আপনাদের কোনো রকম সমস্যাই হবে না, কারণ আপনার আশেপাশে বাড়ির যেগুলো বাড়ির আশেপাশে যেগুলো দোকান আছে সেগুলোতেও কিন্তু আপনি এই প্রোডাক্টটা বানিয়ে আপনি সেল করতে পারবেন এবং হোলসেল যেগুলো দোকান আছে সেগুলোতেও কিন্তু আপনি এটা সেল করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, আপনাদের কিন্তু এই মেশিনটা নিয়ে মার্কেটিং করতে কিন্তু আপনার কোনো রকম সমস্যা হবে না, কারণ বাচ্চা থেকে বড় সবাই কিন্তু কুরকুরে খুব একটা সবাই ভালোবাসে কুরকুরে খেতে। আর বন্ধুরা, আপনারা যদি এই মেশিনের ব্যাপারে আরও কিছু ভালোভাবে ডিটেলস জানতে চান তাহলে কিন্তু আপনাদের সবচেয়ে আগে আমাদের অফিসে ভিজিট করতে হবে। আমাদের অফিসের অ্যাড্রেসে এসে আপনাকে ভালোভাবে সব রকমের machine দেখিয়ে দেওয়া হবে। অ্যাড্রেস হচ্ছে আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে Siliguri Haiderpara opposite to market complex. বন্ধুরা, মেশিনটার জন্য কিন্তু আপনাদের খুব একটা বড় রুমের দরকার নেই। আপনারা কিন্তু দশ বাই দশের একটা রুম হলেই আপনারা কিন্তু এই মেশিনটি বসিয়ে business করতে পারবেন। এবং আপনি যদি ভেবে থাকেন যে এটার জন্য আপনাকে এক্সট্রাভাবে কোনো কারেন্ট নিতে হবে, সেক্ষেত্রেও আপনাদের টেনশন করার কোনো মানে হয় না, কারণ আপনাকে কোনো বাইরে থেকে কারেন্ট নিতে হবে না। বাড়ির যেগুলো ফ্রিজ, ফ্যান যেগুলো দিয়ে চলে সেই কারেন্টেই কিন্তু আপনি এই মেশিনটা চালাতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি ভেবে থাকেন যে আপনাদের বাড়ি আমাদের এই শিলিগুড়ি থেকে অনেকটা দূরে, তাহলে কিন্তু আপনাদের টেনশন করার কোনো দরকার নেই, কারণ হচ্ছে আমাদের machine আউট অফ কান্ট্রিও যায়, বাংলাদেশ, ভুটান, নেপাল সব জায়গায় কিন্তু আমরা machine প্রোভাইড করে থাকি। তো কোনো machine যদি আপনি নিতে চান তাহলে অ্যাড্রেস নিয়ে কোনো সমস্যা হবে না। আপনারা যেখান থেকে অ্যাড্রেস বলবেন, মানে আপনাদের যদি কোনো দূরে জায়গা হয় সেখানেও কিন্তু আমরা machine ডেলিভার করে থাকি। ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু আপনারা মেশিনটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমাদের এখান থেকে কিন্তু অনেক ছোট ছোট ব্যবসায়ী machine নিয়ে কিন্তু এখন ভালো প্রফিটেবল একটা business স্টার্ট করে দিয়েছেন। তো বন্ধুরা, সবাই কিন্তু এখন ভালোভাবে business করছেন, তো আপনি কেন দেরি করছেন? তাড়াতাড়ি চলে আসুন ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে। বন্ধুরা, আপনাকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি, আপনি কিন্তু এই মেশিনটি নিয়ে কিন্তু একটা বড় ভালোভাবে একটা ব্যবসা স্টার্ট করতে পারবেন। এটা আমাদের এখান থেকে গ্যারান্টি দিয়ে আমরা বলতে পারি।
এবং বন্ধুরা, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কোম্পানিতে পাঁচ বছরের ওয়ারেন্টি এবং এক বছরের গ্যারেন্টি। এই ওয়ারেন্টি বা গ্যারেন্টি এই গ্যারেন্টি পিরিয়ডে যদি আপনার কোনো রকমের machine মেশিনের সমস্যা হয়, তাহলে কিন্তু আপনারা আমাদের এখান থেকে টেকনিশিয়ান আপনার বাড়িতে গিয়ে ওই সেই মেশিনটা রিপেয়ার করে দিয়ে আসবে। এবং যদি রিপেয়ার না হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, আর পাঁচ বছরের ওয়ারেন্টি তো আপনাদের জন্য রয়েছে। তো বন্ধুরা, এই মেশিনটা নিলে কিন্তু আপনারা প্রথমে চালাতে পারবেন না, সেক্ষেত্রেও আপনাদের কোনো টেনশন করতে হবে না, কারণ আমাদের এখান থেকে আমরা টেকনিশিয়ান প্রোভাইড করে থাকি। টেকনিশিয়ান আপনি যখন মেশিনটা নিয়ে যাবেন তার পরের দিনই টেকনিশিয়ান আপনার বাড়িতে গিয়ে সেটা কিন্তু আপনাকে ইনস্টল করে দিয়ে আসবে, সেটার জন্য আপনাকে কোনো টেনশন করতে হবে না। তো বন্ধুরা, আপনারা যেহেতু ভাব machine নিয়ে যাবেন, তারপরে আপনার আপনাদের টেনশন হতে পারে যে যেহেতু আমরা মেশিনটা নিয়ে গেলাম, তারপরে যে এগুলোর র মেটেরিয়াল আমরা কোথায় পাবো, মানে প্যাকেটগুলো আমরা কোথায় পাবো, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই কোম্পানি থেকেই পেয়ে যাবেন প্যাকেটগুলো। লাইফ টাইমের জন্যই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন প্যাকেটগুলো। এবার বন্ধুরা, আমি কিন্তু কুরকুরে মেশিনের ব্যাপারে, তারপরে প্যাকেটের ব্যাপারে সবকিছুই আপনাদের বুঝিয়ে দিলাম। এরপরে আপনারা যদি ভাবেন যে মেশিনটা প্যাকিং আমরা কি করে করব, কারণ প্যাকেটগুলো তো আপনারা নিয়ে যাবেন, তারপরে তো সেটা প্যাকেট করার ব্যাপার আছে, তো প্যাকেট করার মেশিনটাও কিন্তু আপনারা এখান থেকেই পেয়ে যাবেন, প্যাকিং মেশিনটা এখান থেকেই আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, আর দেরি করবেন না, আমাদের কোম্পানিতে ভিজিট করুন, বিশ্বকর্মা পুজোর অফার চলছে, তো ভিজিট করুন ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এবং শীঘ্রই এই মেশিনটি আপনারা নিয়ে যেতে পারেন। বন্ধুরা, আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। নমস্কার।